গাজোল শিক্ষা দপ্তর থেকে সাপ উদ্ধার। গাজোল ব্লক ক্যাম্পাসের ভেতরে গাজোল চক্রের শিক্ষা দপ্তর রয়েছে। সেই শিক্ষা দপ্তরে সাপের আতঙ্ক ছড়ায়। সেই শিক্ষা দপ্তরের কর্মীরা আজ সকালে এসে অফিস খোলার পর অফিসের একটি রুমের ভেতরে একটি বিশাল আকৃতির সাপ দেখতে পান। একটি রুমে আসবাবপত্র জমা করা ছিল, ওই সাপটি সেই রুমে ঢুকে যায়। শিক্ষা দপ্তরে সাপের আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় বন দপ্তরকে। খবর পেয়ে তিনজন সর্পপ্রেমী ছুটে আসেন। তারা সাপ উদ্ধারের কাজে লিপ্ত হন। ওই রুমের সব আসবাবপত্র সরিয়ে সাপটিকে উদ্ধার করেন। উদ্ধার করার পর দেখা যায় বিশাল আকৃতির দাঁড়ার সাপ। সাপটিকে উদ্ধার করে তারা নির্জন একটি জঙ্গলে ছেড়ে দেন।
ইলেকট্রনিক্স টিমের মেম্বার। কিছুক্ষণ আগে আমরা একটা কল পাই, গাজোল ব্লক এসআই অফিসে একটা সাপ ঢোকে। আহ, দশ মিনিট আগে আমরা আসি, এসে দেখতে পাই অনেক কিছু নোংরা ছিল, নোংরার ভেতরে সাপটা ছিল। নোংরা পরিষ্কার করে আমরা বের করলাম। দেখি।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম বিট্টু রাজবংশী।
এই অফিস সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটর, দুটো একসঙ্গে ভাগ আছে, দুটোই অফিস। এটা এটা স্কুল ডিপার্টমেন্টে সম্পূর্ণ কাজ হয় এখানে, সব কিছু হয়।
কি দেখ?
আমরা একটা আমাদের ওই পাশে একটা ছোট ক্যান্টিনের মতো আছে, যেখানে আমরা এই দুপুরবেলা উম, একটু টিফিন আওয়ার একটু খাওয়া। বিএসকে একজন এখানে দুইজন বসে, একজন চাবি নিয়ে গিয়ে খুলতে গেছে, দেখছে ওটা এপার থেকে ওপার দৌড় মেরে দিয়েছে একটা বড়। পরে দেখলাম আমরা যখন রেস্কিউ লোক এসেছিল ধরতে, টিম বন দপ্তর থেকে, তখন আমরা দেখলাম ওটা ডাঁড়া সাপ। পরে পাশের একটা রুমে দুটো ছোট রুম ইয়ে আছে, একটা পায়খানা ঘর, একটা রান্নাঘর। তো পায়খানা ঘরটায় ঢুকেছে, কিন্তু পায়খানাটা ইউজ হয় না, এমনি জিনিসপত্র মালপত্র থাকে। আমাদের কিছু হ্যান্ডিক্যাপদের মাল ওখানে রাখা ছিল, ওখানে ঢুকেছে। তো এই তো এসে ওনারা রেস্কিউ করলো।